আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে এমন এক ভাষণ সম্পর্কে কথা বলবো যে ভাষণ ছিল অনাগত মানব জাতির জন্য রক্ষা কবচ, যা দ্বারা নিশ্চিত করা হয়েছে মানুষের অধিকার, যাতে দেখানো ছিল ধনী দরিদ্রের ভারসাম্য, নারী জাতির প্রকৃত ও ন্যায্য অধিকার, সকল প্রকার অন্যায় ও জুলুমের ব্যাপারে যা ছিল এক স্পষ্ট হুঁশিয়ারি।
ومن ازداد اجتهادا أهون شيء من جهل إمام وخرقه.
হ্যাঁ, সে ভাষণটি হলো বিদায় হজের ভাষণ, যা দশম হিজরি তথা 632 ঈসাই সনে হজ পালনকালে আরাফাতের ময়দানে বিশ্ব মানবতার মুক্তির দূত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহর প্রেরিত মহাপুরুষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক খুতবা বা ভাষণ।
علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني ولكنه بالحقائق.
হজের দ্বিতীয় দিনে অনুচ্চ জাবালে রহমত টিলার শীর্ষে দাঁড়িয়ে উপস্থিত সমবেত মুসলমানদের উদ্দেশ্যে তিনি এই ভাষণ দিয়েছিলেন।
ومن ازداد اجتهادا وجد عند الله مزيدا.
ইতিহাসবিদ পিকে history বলেছেন, বিদায় হজের ভাষণকে যদি বই আকারে প্রকাশ করে সারা বিশ্বের সকল দেশের সংবিধান হিসাবে সনদ তৈরি করা হয়, তাহলে সুন্দর ও শান্তিময় একটি বিশ্ব গঠনের জন্য এটাই যথেষ্ট হবে।
ويقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
ভাষণের শুরুতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের পরস্পরের জীবন ও সম্পদ তোমাদের উপর হারাম, যেভাবে আজকের এই দিনে, এই মাসে, এই শহরে তা হারাম।
فأهون شيء أصلح به قوما أن أبدلهم أميرا مكان أمير.
এই কথার দ্বারা বুঝিয়েছেন একে অপরের উপর অন্যায় ও জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, কারো সম্পদ ছিনিয়ে নেওয়া যাবে না।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
অথচ আজকের দিনে আমরা দেখতে পাই নির্বিচারে মানুষের জীবন কেড়ে নেওয়া হয়, যেখানে সেখানে হত্যাকাণ্ড ঘটে, নির্বিচারে মানুষ হত্যা করে ক্ষমতায় টিকে থাকে জুলুমবাজ ক্ষমতালোভী শাসকেরা।
ولكنه بالحقائق. ومن ازداد اجتهادا
অপরদিকে দেখা যায় যে যেভাবে পারে অন্যের সম্পদ লুটে নেয়, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি আর মিথ্যে মামলার গেরাকলে ফাঁসিয়ে অন্যের সর্বস্ব কেড়ে নেওয়া হয়।
وجد عند الله مزيدا. ويقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
অথচ 1400 বছর আগে সকল অন্যায়, হত্যাকাণ্ড আর অন্যের সম্পদ লুণ্ঠনের ব্যাপারে ভাষণের শুরুতেই আলোচনা ও হুঁশিয়ারি উচ্চারণ করে গিয়েছেন তিনি। অতঃপর তিনি জাহিলি যুগের সকল অপসংস্কৃতি আর অশ্লীলতাকে নির্মূলের ঘোষণা দিলেন।
فأهون شيء أصلح به قوما
বললেন, সাবধান, জাহিলি যুগের যাবতীয় অনাচার আমার পদতলে পিষ্ট।
أن أبدلهم أميرا مكان أمير.
একই সাথে সুদকে হারাম ও বাতিল ঘোষণা করলেন।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
আজকের দিকে দিকে অশ্লীলতা, পাপাচার আর কামাচারে ভরপুর সকল অশান্তির পেছনে বেশি অংশীদায়ী এই নগ্নতা আর বেহায়াপনা। ঘরে বাইরে, সমাজে, রাষ্ট্রে, গোটা বিশ্ব জুড়ে এই অশ্লীলতার হাওয়া বইছে সমান তালে, যার খেসারত দিতে হচ্ছে যার পরনাই অশান্তি আর বিশৃঙ্খলার জাতাকলে পিষ্ট হয়ে।
ولكنه بالحقائق. ومن ازداد اجتهادا
অন্যদিকে সুদের সাথে জড়িত নাই এমন কোনো মানুষ যেন আজ খুঁজে পাওয়া মুশকিল।
وجد عند الله مزيدا.
ব্যাংক থেকে শুরু করে সকল লেনদেন আজ সুদে ভরপুর।
ويقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
অথচ সকলেই বুঝে এই সুদ হচ্ছে ধনীকে আরো ধনী করার আর দরিদ্রকে পিষে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। অর্থনৈতিক শৃঙ্খলা আর মুক্তির জন্য সারা বিশ্বে বিদায় হজের ভাষণের এই সুদবিহীন ব্যবস্থা গড়ে তোলার কোনো বিকল্প নাই।
فأهون شيء أصلح به قوما
সবশেষে তিনি আলোচনা করলেন স্ত্রীদের হক তথা অধিকার ও স্বামীর প্রতি তাদের করণীয় সম্পর্কে।
أن أبدلهم أميرا مكان أمير.
তিনি বললেন, স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে সাক্ষী রেখে তোমরা তাদের গ্রহণ করেছ, তাদের ন্যায্য ভরণ পোষণ করো যারা তোমাদের জিম্মায় রয়েছে।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
এমনিভাবে স্ত্রীদের করণীয় তারা যেন তাদের বিছানায় এমন কাউকে স্থান না দেয় যাকে তোমরা অপছন্দ করো।
ولكنه بالحقائق.
ঘরে ঘরে আজ পরকীয়া, স্বামী স্ত্রীর অমিল, ঝগড়া, ফেসাদ আর সবশেষে বিবাহ বিচ্ছেদ, বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক আর স্বামী কর্তৃক স্ত্রীর অধিকারের অপূর্ণতা, অন্যদিকে স্ত্রী কর্তৃক স্বামীর অধিকারের নষ্টের কারণে আজকে পারিবারিক কলহ, দ্বন্দ্ব আর অশান্তির সূত্রপাত, যার শেষ হয় হত্যা কিংবা বিচ্ছেদের মধ্য দিয়ে।
ومن ازداد اجتهادا وجد عند الله مزيدا. يقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
পিকে history তার বিখ্যাত বই উল্লেখ করেছেন, যদিও এই ভাষণের আকার খুব একটা বড় ছিল না, তবে সংক্ষিপ্ত এই কথাগুলোই বিশ্বে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার মূল ভিত্তি।
فأهون شيء أصلح به قوما أن أبدلهم أميرا مكان أمير.
অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনসমুদ্রের দিকে লক্ষ্য করে বলেন, শোনো হে জনতা, আমার পরে আর কোনো নবী আসবে না, কোনো উম্মতও আসবে না।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
সাবধান, তোমাদের রবের ইবাদত করবে, 5 ওয়াক্ত সালাত আদায় করবে, রমাদান মাসে সিয়াম রাখবে, নিজেদের পরিশুদ্ধ করার উদ্দেশ্যে যাকাত দিবে, বাইতুল্লাহ হজ করবে, তোমাদের শাসকদের আনুগত্য করবে, তাহলেই তোমরা রবের জান্নাতে প্রবেশ করবে।
ولكنه بالحقائق. ومن ازداد اجتهادا وجد عند الله مزيدا.
তোমাদেরকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, তোমরা আমার ব্যাপারে কি বলবে?
يقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
উপস্থিত জনতা সমস্বরে বলে ওঠে, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি যথাযথভাবে আমাদের কাছে দিন পৌঁছে দিয়েছেন, আপনার দায়িত্ব ঠিকভাবে আদায় করেছেন এবং কল্যাণ কামনা করেছেন আমাদের জন্য।
فأهون شيء أصلح به قوما
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তর্জনী উঁচু করে বলেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, সাক্ষী থাকুন, সাক্ষী থাকুন।
أن أبدلهم أميرا مكان أمير.
বিদায় হজের ভাষণের তাৎপর্য।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
ইসলাম ধর্ম যে ধাপে ধাপে এবং পর্যায়ক্রমে পূর্ণতা পেয়েছিল, তারই চূড়ান্ত ঘোষণা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষণ। এই কারণে সেদিন ভাষণ প্রদানকালে কোরআনের সূরা মায়েদার 3 নম্বর আয়াত অবতীর্ণ হয়েছিল, যার অর্থ, আজ আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহকারীকে সুপ্রসন্ন করলাম, আর ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে মনোনীত করলাম।
ولكنه بالحقائق. ومن ازداد اجتهادا وجد عند الله مزيدا. يقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
এই ভাষণে ইসলাম ধর্মের মর্মবাণী সংক্ষেপে বর্ণিত হয়েছিল। মুসলিম জাতির সাফল্যের ধারা বজায় রাখতে মুসলমানদের করণীয় সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্ত নির্দেশনা দিয়েছিলেন। সেই ঐতিহাসিক ভাষণ কেবল উপাসনামূলক অনুশাসন ছিল না, বরং মানব সমাজের জন্য করণীয় সুস্পষ্ট ভাষায় কিছু গুরুত্বপূর্ণ উপদেশ তাতে ছিল।
فأهون شيء أصلح به قوما أن أبدلهم أميرا مكان أمير.
আল্লাহর প্রতি আনুগত্য ও তার সার্বভৌমত্বের স্বীকৃতি, মানব জাতির ঐক্য, আধ্যাত্মিক ভ্রাতৃত্ব, সামাজিক স্বাধীনতা এবং গণতান্ত্রিক সাম্য ইত্যাদি সমাজ বিনির্মাণের অন্যতম বিষয় এই ভাষণের অন্তর্ভুক্ত ছিল।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
তাকওয়া বা দায়িত্বনিষ্ঠতার কথা গুরুত্ব দেওয়া হয়েছিল।
ولكنه بالحقائق.
পাপাচারের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছিল।
ومن ازداد اجتهادا
আল্লাহর প্রতি দায়িত্ব বা হক্কুল্লাহ এবং মানব সম্প্রদায়ের প্রতি দায়িত্ব বা হক্কুল ইবাদের মধ্যে সীমারেখা টেনে দেওয়া হয়েছিল।
وجد عند الله مزيدا. يقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভাষণে সমাজ ও রাষ্ট্রে অরাজকতা, বিদ্রোহ এবং কুপরামর্শ প্রদানকারী শয়তানের বিরুদ্ধে সতর্ক থাকতে বলেছেন। সেই ভাষণে বিভিন্ন ধরনের শোষণ মুক্ত সমাজ গঠনের দিক নির্দেশনা প্রদান করা হয়েছিল।
فأهون شيء أصلح به قوما
নারীর পূর্ণ নিরাপত্তা, সম্মান এবং অধিকারকে নিশ্চিত করার জন্য মুসলমানদের দায়িত্ব দেওয়া হয়েছিল।
أن أبدلهم أميرا مكان أمير.
মানুষে মানুষে আত্মীয়তার বন্ধন, বিশেষ করে রক্তের সম্পর্কের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছিল।
فمن كان على أمر من أمور المسلمين علينا أن نأمركم بالذي أمركم الله به ما ليس بالتمني
সামাজিক কুসংস্কার থেকে মানুষের মুক্তি লাভের উপর জোর দেওয়া হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঐতিহাসিক ভাষণে স্বর্গমর্ত্যের সকল কিছুর উপর আল্লাহর কর্তৃত্ব সুনিশ্চিত করা হয়েছিল এবং মানুষকে সেসব কিছুর আমানতদার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল।
ولكنه بالحقائق. ومن ازداد اجتهادا وجد عند الله مزيدا.
আমানতের খেয়ানতকারীর প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছিল।
يقول شيء أحب إلى الله تعالى وأعم نفعا من حلم إمام ورأفته، وليس شيء أبغض عند الله من جهل إمام وخرقه.
মানুষের জীবন, সম্পদ ও সম্ভ্রমের নিরাপত্তা বিধানের জন্য কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল। সাম্য, স্বাধীনতা, ন্যায়পরায়ণতা, ভ্রাতৃত্ব এবং বদান্যতা ও মানবতার পরম ধর্ম হিসাবে ইসলামকে স্বীকৃতি দেওয়া হয়েছিল।